শোনো, আমার এই সুইট স্টুডেন্টটা কি বলছে বলো।
আমার আমার favourite teacher, first favourite teacher হচ্ছে ড্যান্স ম্যাম, আর হচ্ছে আমার হচ্ছে পড়ার ম্যাম হচ্ছে সেকেন্ড ফেভারিট, আর আমার মিউজিক টিচার ফেভারিট হচ্ছে থার্ড।
ও মাই গড, দেখছো কত বড় একটা আমি অ্যাচিভমেন্ট পেলাম। আমি ওর ফার্স্ট একদম ফেভারিট টিচার, ডান্স টিচার, ওর এটা আমি খুব পছন্দ, আর সবাই আমাকে ভালোবাসে, তাই না? লাভ you Lakshmi সোনা, না?
হ্যাঁ।
হ্যাঁ, thank you thank you. আচ্ছা তো চলো আমরা অনেক মজা করে ডান্স করলাম না আজকে।
হ্যাঁ।
ক্লাসটা খুব সুন্দর হলো, আর কি অনেকগুলো ডান্স করাইছি, তাই না? অনেকগুলো গানের নাচ করাইছি না?
হুম।
আর মুদ্রা শিখালাম, তাল শিখালাম, এক্সারসাইজ করালাম। এখন আরও দুটো নাচ করবো। তো নাচ যেহেতু আমরা ভিডিও ধরতে পারি না, কপিরাইট আসবে বলে, তাই না? কিন্তু আমরা সুন্দর সুন্দর ডান্স করবো।
হুম।
চলো আরও নাচ করে আসি, ওকে? চলো। গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? Welcome to our new blog Chandana's family. আশা করি সবাই ভালো আছো। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে সকাল নয়টা দশ অলমোস্ট। দেখতে পারো আমি সাজুগুজু করে রেডি। আজ যেহেতু আজকে ফ্রাইডে, ফ্রাইডে আমি সকাল সকাল বের হয়ে যাই। তো চলো, কন্যাও রেডি, আমিও রেডি। আর এই যে বাপে পুতে ঘুম থেকে উঠেছে, মানে ছেলে আগেই উঠেছে, ছেলে কোচিং করে আসলো সকাল সাতটায়, এখন সে রেস্ট নিচ্ছে। আর ফাদার বসে বসে মোবাইল গুতাচ্ছে। এই যে দেখো বাপ আর ছেলে। তো চলো এখন আমরা একাডেমিতে যাচ্ছি, একাডেমি ক্লাস করব। আজকে চারটা টিউশন আছে, সবটুকু শেয়ার করব। আর রান্নার মেনুগুলো একটু দেখাচ্ছি। চলো আজকে কী কী রান্না হয়েছে। এই হচ্ছে ডাটা দিয়ে মুগের ডাল, নিরামিষ সবজি, আমরা একটু খেলাম, আমি একটু ভাত খেয়ে বের হলাম। আর এটা হচ্ছে মিষ্টি কুমড় ভাজি। তো এই হচ্ছে আজকে রান্নার মেনু। এটা হচ্ছে তোমার দুপুরে ওরা খাবে, আর তোমার রাতে তো এসে রুটি করব। আর এই যে ভাত হয়ে গেছে, দেখাচ্ছি। এই যে ভাতটা গড় দিয়ে দিলাম, ভাতও কমপ্লিট। কারণ জানো যে মেয়ে হয়তো ডালটাকে গরম করতে পারবে, আর ভাতটা রান্না করতে পারে না, গড় দিতে পারে না আর কি। তো চলো
বিয়ে করছো নি? নতুন পড়ছো?
না, তো এই যে তোমার শেষ কাজ হয়ে গেছে।
ঢেকে দিতে হবে।
এখন আমি এগুলো ঢেকে রেখে যাই। যাও তুমি শুধু তো একটু করে ফেলো। তো চলো এখন স্কুলে যাই।
এই যে মেয়ে আর আমি। সন্ধ্যা হবে চাচা? হ্যাঁ সন্ধ্যা। ফ্রেন্ডস এই যে যাচ্ছি মা মেয়ে, চলো একাডেমি ক্লাসটা করে আসি। আধা ক্লাস শেষ না এখন? হ্যাঁ এই দেখো সব বাচ্চা পার্টি নিয়ে চলে যাচ্ছি, একাডেমি ক্লাস শেষ। এখন চলো যাই বাকি ক্লাসগুলো সারি। কেমন লাগছে? এটি ড্রয়িং করে আর কি করো, ডান্স? এটা এতই ছোট।
চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শোয় কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন, আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শোয় কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন, আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম।
ফ্রেন্ডস চলে আসলাম চলে আসলাম অদ্রিদের বাসায়। এখন অদ্রিকে ক্লাস করাবো, ডান্স ক্লাস। দেখতে পারলে বাস বাস দুইটা চেঞ্জ করতে হয়, তারপর রিক্সা, তারপরে এখানে আসলাম। এখান থেকে অদ্রির ডান্স ক্লাস করে সোয়ারদোর ক্লাস করাবো, আর দুইটা ক্লাস আছে। চলো। হাই, ভালো আছো?
হাই। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আমরা কত মাত্রায় সালামি দেবো এখন?
বারো বছর।
বারো মাত্রা। কি তাল এটা? তালের নাম বলো। ত্রিতাল, চৌতাল না দাদরা তাল? চৌতাল।
চৌথ।
চৌতাল কত মাত্রা? বারো মাত্রা না? তাহলে স্টার্ট করো সালামি। ওয়ান টু থ্রি স্টার্ট। ধা।
সাত তিন চার নাকি
পেটে কাদা গাদি গেনে ধা। ওকে, আচ্ছা, তারপর আমরা এখন শুরু করব এই exercise number one. Okay, thanks. চলো আমাদের ক্লাস শেষ, তাই না?
হ্যাঁ।
গেট অব্দি আসবো না? ঘোরা দেই ঘোরা দেই ঘোরা দেই ঘোরা দেই, আবার এখানে এখানে দেখো কত sweet. Bye bye আর কি বলবো আমি?
Bye bye.
সাবধানে থেকো,
দেখো, সাবধানে থেকো, take care,
ভালো থেকো, সাবধানে থেকো।
সাবধানে থেকো।
আমার এটা বুলি মাসি খুব অনেকটা পথ হাঁটতে হয়, ঘেমে গেলাম। বাইরে প্রচুর রোদ, অনেক রোদ, মাথায় যেন কাপড় দিয়ে নিচ্ছি, টেকা যাচ্ছে না। এখন যাবো সৌহার্দ্যকে ক্লাস করাতে। চলো চলে আসলাম সৌহার্দ্যদের বাসায়। এই লিফটে উঠছি, আর এত রোদ, ওরে বাবা, আর ছাতাবানি নেই, মাথায় ওড়না দিয়ে আসতে হয়েছে। চলো ফটাফট ওরে ক্লাসটা করে, আরও দুটা ক্লাস আছে আজকে। চলো।
হাই,
কেমন আছো সৌহার্দ্য?
ভালো আছি মিস।
ভালো আছো? আমরা কত কিছু শিখলাম। ফুলটি দেখাও যেটি বানাইছো, ওই যে ওখানে রাখা। আসো, এই দেখো, এই একটা ফুল বানাইছে, ওইটা নাও, দুইটা ফুল ক্রাফট দিয়ে গেছিলাম বাড়ির কাজ। দেখো খুব সুন্দর হয়েছে, দেখো। হ্যাঁ বাহ। তারপরে আমরা আরেকটা ফুল ডিজাইন আছে, আরেকটা দেখাই দিলাম কিভাবে গোল করে করতে হবে, এটাও শিখাইছি।
শুকাইছে, গোল হয়েছে।
এখন আমরা একটু ড্রয়িং করব। চলো সৌহার্দ্য আমরা ক্লাস করি। ওকে ওকে। বাস থেকে নেমে একটু খেলাম, একটু রুটি, দুইটা রুটি আর একটু ডাল আর সবজি খেয়ে নিলাম। কারণ আরেকটা এখান থেকে আরেকটা টিউশনি করবো তো, তো ভাবলাম এখানে ইসকন মন্দিরের ইয়ে আছে খাবারের দোকান, তো নিরামিষটা ওখান থেকে দুটো রুটি আর সবজি খেলাম। তোমাদের সাথে শেয়ার করিনি কারণ লেট হয়ে যাচ্ছিলো। চলো এখানে আর সমৃদ্ধির ক্লাসটা করে আরেকজনকে করাবো, তাওহিদকে, তারপর বাসায়।
চলো ওর ক্লাসটা করে আসি। হাই, দেখো আমার স্টুডেন্ট কি কিউট, ও রেডি, একদম রেডি সেডি করে রেখেছে, ক্লাস করে। সমৃদ্ধির ক্লাস শেষ, এখন বের হলাম, আরেকটা টিউশনি করবো। ঘড়িতে বাজে পাঁচটা বিশ। চলো, এই যে আমি চলে আসলাম তাওহিদের ক্লাস করতে। তাওহিদ, কেমন আছো বাবা?
হাই।
হ্যাঁ, এই যে আজকে ক্লাস, ওর ড্রয়িং পরীক্ষা, ও সব করছে। আর হচ্ছে এটি মনে হয় আমার লাস্ট ক্লাস, পরে বাসে ফিরবো। এখন প্রায় ছটা বাজে মনে হয়, না? হ্যাঁ, পৌনে ছটা, পৌনে ছটা বাজে। চলো ওর ক্লাসটাই শেষ করে নিই, তারপর বাসায় ফিরবো। তাতে সুন্দর করে করো। ফ্রেন্ডস, অনেক ক্লান্ত লাগতেছে। এই যে স্টুডেন্ট ক্লাস করছে, আর আমার এত ক্লান্ত, আমি বসে বসে ঘুমায় পড়তেছি। সেই ভোরে উঠছি সকাল সাড়ে ছয়টায়, আর এখন বাজে সন্ধ্যা ছয়টা, তার মানে বারো ঘন্টা, সাড়ে বারো ঘন্টা আমি এই দৌড়ের উপরে আছি, একটু রেস্ট নাই, ক্লান্ত লাগতেছে। আমি মনে হইতেছে একটু ঘুমাইতে পারলে ভালো লাগতো। আমি ঘুমাই গেছিলাম। আরে বাবা, হুম, চলো ক্লাসটা করাই নিই, বাসায় যেয়ে একটু রেস্ট নেব। আগে স্নান করব, স্নান করে রেস্ট নেবো আজকে একটু। আর এত ক্লান্ত, সময় যে কিভাবে দৌড়ায়, আর এত বাইরে রোদ, প্রচণ্ড রোদ, এত গরম, টেকা যায় না, আর ভাল লাগছে না। চলো।